আরও একটা জিনিস, এই মুসলিমনগর গ্রাম, অত্র এনায়েতনগর, কাশীপুর এলাকাটাকে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই গ্রাম মুসলিমনগরকে যে তিনজন লোক বাঁচিয়েছিল, উদ্ধার করেছিল, সেই তিনজন লোকের পরিচয় আপনারা জানতে পারবেন এই বর্ণনার মাধ্যমে। 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ইতিহাস সঠিকভাবে বলতে পারবে একমাত্র যারা আছে বর্তমানে পুরনো, যারা মুরব্বী, যারা সরাসরি যুদ্ধকে দেখেছে, তারাই এর সঠিক ইতিহাস বলতে পারবে। আমরা যারা ইয়ং জেনারেশন আছি, তারা তাদের কাছ থেকে শুনতে পারবো সঠিক ইতিহাসগুলো। ঠিক তেমনই আমাদের এই মুসলিমনগর, নারায়ণগঞ্জ মুসলিমনগর, ফতুল্লা না মুসলিমনগরের এখানে যুদ্ধের পরিস্থিতি কী ছিল, তার সঠিক বর্ণনা এখন আপনারা শুনবেন। কিছু কিছু ঘটনা শুনলে আপনার গা হয়তো শিউরে উঠতে পারে, আপনার পশম হয়তো দাঁড়িয়ে যেতে পারে। তাহলে শুনুন ওনার মুখ থেকে, আমার নানি, ওনার মুখ থেকে আপনারা ইনশাল্লাহ সঠিক বর্ণনাগুলো, যুদ্ধের বর্ণনাগুলো আপনারা শুনতে পারবেন। তাহলে শুনুন।
আচ্ছা, তোমরা এলাকাতে পলাইছো?
আমরা স্বাধীনের 3 দিন আগে গেছি গে। আর তোর নানায়, সকিনার বাহে আর আমার ছোট হরি, আনোয়ার মায়, আজ হিসাবে ফারুকের মায়, তারা গেছে স্বাধীনের আগের দিন। আর সন্ধ্যাবেলা গেছে, সকালে তো কয় স্বাধীন হইয়া গেছে, হেসে ইয়া মিলিটারি গো দৌড়ে দৌড়ে হ্যাঁ নিয়ে খালি গেছে।
স্বাধীনের পরে? তারা আটকা পড়ে আছিল গা?
হ্যাঁ।
ও।
ইট খালি ছাড়ছে দৌড়ে দৌড়ে।
আর ইয়ে মুক্তিবাহিনীরা?
মুক্তিবাহিনীরা ছাড়ছে দৌড়ে দৌড়ে। আর সাবে কইরা নাম আছিল, সাবে। সাবেরে কেচ্ছে।
কি লিগা?
এই মিলিটারি গো লইয়া লইয়া খালি যুবক সেরি গো ধরাই দিছে, যুবক বউ গো ধরাই দিছে, আবার মানুষের নিয়ে নিয়ে মারছে। মিলিটারি গো লগে থাকে।
লগে থাকিয়া?
হেসে ইয়ারা মুক্তিবাহিনীরা সাবেরে দইরা হেসে কেচ্ছে, কেচ্ছে মহিষের গদি লাগাই দিছে। সর্বশরীরে। হেসে কইছে, আমার এর এমনি মারিচ্ছে, আমার গুল্লি করে আলাই।
পরে?
হেসে গুল্লি করে আলাই দিছে।
গুলি করে মেরে লাইছে।
আমাকে দেশে করছে এমন একটা মরিচ লাগাই দিছে, কেচ্ছে মরিচ আর লবণ। সাবেরও মরিচ আর লবণ লাগাই দিছে। ইয়ের ভুল করেছে সাবের। বেড়া গলাম চলছে।
এই এলাকার মধ্যে কেউ মারে নাই এদিকের মধ্যে?
না, এদিকে খালি এই যে মসজিদের লগে বললে চাচা নাম আছিল নুরু আছে না, নুরুর বাপে
হুম। তো হেরা মুক্তিযোদ্ধা না?
না, নুরুর বাপেরে মারছে
তো নুর বাপের যদি মারে তাহলে হেরা মুক্তিযুদ্ধ হইব না?
না, এটা মুক্তিযোদ্ধা যায় না, হারা বদলে গেছে খালফার শেষে তিনজন এন গুলি গুলি যাই করছে, তিনজন গুলি মধ্যে হইরা মরে গেছে।
তো হেরা যদি মরছে তাহলে হিসাবে তো মুক্তিযোদ্ধা না, কিন্তু আপনি শহীদ হয়েছে না?
হ্যাঁ শহীদ।
তো শহীদ ই দিয়ে নাই, সার্টিফিকেট পায় নাই।
আর না, আর আলামিনের ওই যে আলামিন আছে না, কাপড় বেচ আলামিন, এই আলামিনের বাপের মামুরে মারছে বোলাই।
হ্যাঁ হ্যাঁ। ও, একবারই বলাল।
হ্যাঁ, আর সেই পাড়া ওই যে গুণ নিরস্ত না, হ্যাঁ গুণ নিরস্ত না, হারে দেখছ না, এ হার বাইয়ের বড় ভাইয়ের মারছে গুলি করে, হার বড় ভাইয়ের মুক্তি বাহিনী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ছোটো জন আসছিলাম দেখছি। হ্যাঁ, আলামিনের বাপ। হ্যাঁ হ্যাঁ। ও, কালু মধুর বাড়ির লগে তো।
হ্যাঁ হ্যাঁ, আর বড় ভাইয়ের মুক্তি বাহিনী আছে। মুক্তির চুক্তি দিছে যাই না, মিলিটারি দেখে গুলি করবো, ওটা খোলার মধ্যে ওই যে খোলা, হ্যাঁ এই খোলার মধ্যে চুক্তি দিছে, কেমনে জানি দেখে লেছে, দেখে লেছে বা ওই হ্যাঁ গুলি চালাইব, হার আগে হারে গুলি করবে।
ওটা শাসন গাও। খোলা আছে কই? মেতর গোলা। হ্যাঁ, কি মুক্তি বাহিনী আছিল? ও আচ্ছা।
সবাই বাড়ি আইসে মুক্তি বাহিনী।
তোমরা পলাইছো কি লেগে? কি কইছে পলাইতে?
আমরা বলেছি এই যে মানুষ ধরে ধরে নেয় গা, ইয়া করে অত্যাচার করে, এর লিগে আমরা গেছি গা ডরে।
মহিলাকে দূরে দূরে লেগে গেছে গা।
তো আমাকে এদিকের গ্রামটা রক্ষা হয়েছে একটা না, ধর্মগঞ্জ, ফাজিলপুর, শাসনগাঁও, শেষে নবীনগর, আমাকে গ্রাম তিনটা মানুষের লিগে। একটা মানুষ হইল ওই যে শুকুর রসি না, ওই ফার শুকুর,
কোন এলাকার?
এই যে কুকির হরি বাড়ি না, শুকুর সার কয়, হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম রোড যে কয়, প্রেম রোডের পরে ইয়ে আমতলার আগে, আমতলার আগে।
এ মুরা খালফারের লগে।
বুঝছি। হ্যাঁ, আমি তো আগে খালবাড়ি আছিল।
হ্যাঁ এই শুকুরে বাপে, শুকুরের ভাইয়ের নাম না জানি কি দা, কয়টা আছে রে মনে নাই তো নামটা। শুকুরের বাপে আঙ্গিরে বিয়া দিছে খুকির বাহে, বিহারি করতেন।
হুম।
এই বিহারির লেগিয়া আর এন্দা ছিল ওই যে ইয়া করতো না, কয়দিন দেখছত না গডক করতে আইসে ওই হেমুরাত একটা ছাত্রী মাথা দিয়া পুরো সোলা ছাগলা দাঁড়িয়ে তুই চিনস না,
মহিলা। চিনব না তো, নাম কি ধরো না?
ওই জবেদা, তার ভাইয়ের নাম আছিল ফালান, গান কইছে ফালান মজালির লগে, ওই ফালানের বইনের জামাই দুইজন, আর একজন আছিল
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই মুরা এই তিনজন, তিনটা বিহারি আছিল,
আরেকজন যে আছিল এর নাম কইতে পারবা?
এটা আছিল শাসন। তিনটা বিহারির লেগিয়া এই আমাকে এই এলাকাটা বাচ্চা রয়েছে আইতারে দেয়।
বিহারি কি হ্যাঁ আসছিল পাকিস্তানি?
হ্যাঁ, পালা আছিল, কইছে যে আমার এই দেশ আইতার না।
হ্যাঁ ভালো আছিল। ও আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ কেন অনেক বছর ধরে মনে থাকতো?
হ্যাঁ, আমার এগুলি সব বাঙালি নমাজি,
ও
কোরআন তাওলাত পড়তারে, নমাজ পড়তারে, হারা কোনো বেদর্মী না, এন এন আউন দিত না। সে এই হ্যাঁ রক্ষা করে রাখছে মুক্তি বাহিনী রাহে না।
পরে হ্যাঁ মেরে লাইছে। কে হ্যাঁ তো ভালো আছিল,
মহিলার কাপড় পিন্দা মুরগির ঘর গিয়াছে, তো হ্যাঁ তেনে নিয়ে মেরে দিছে, তা ছোট পাই নাই।
পলাইছে।
জবেদা জামাই আর ওই শুকুরের বাপের
এদিকে যুদ্ধ কেমন হয়েছে?
এদিকে দুধ হয়েছে না, মানুষ কম মারছে
হুদি ধরে ধরে মেরে লাইছে মানুষ।
না, উদ্ধার করে করে মারছে। আর যে সময় স্বাধীন হয়েছে সে সময় যায় মিলিটারি মারছে দাউন বাইন্দা বাইন্দা, হ্যাঁ ভারত দাউন বাইন্দা বাইন্দা কত মানুষ মারছে
ইয়ে গো, ইয়ে পাকিস্তানি গো,
না, বাঙালি গো, হ্যাঁ বাঙালি গো মারছে।
বাঙালি মিলিটারি বাইন্দা বাইন্দা মারছে এক সিরিয়াল দ্বারা করে।
একের এক সিরিয়ালে সরা সরা বড়ি হালাই না, এইরকম বানছে,
হুম আচ্ছা।
বাইন্দা এসে একেবারে গুল্লি করে একটা সব গান গেছে। যারা যারা নিতার সারা নিয়ে মাটি দিচ্ছে, যারা না নিতার সারা গান হচ্ছে। আর মিলিটারি গো মারছে যায় দাউন বাইন্দা বাইন্দা, এই মন মোড়া মোড়া হইয়া ফুললা থাকছে গাঙ্গের মধ্যে। এইটা হইলে আমাকে নিজের চোখকে দেখা
মিলিটারি কি বাঙালি মিলিটারি
না, পাকিস্তানি গো মারছে যায় কাপড়ে চোপড়ে হুল্লা ফাটম ফাটম হয়ে থাকছে, সরের লগে মিল্লা যায় থাকছে।
পাকিস্তানি গো? ও
কুত্তায় কইতেনে দেউল দিছে, যেমন এনতেনে বুসুলার ভাই এ দূরা দূর তেনে দেউল দিয়া কামড় দিয়া আবার টান দিয়া লইয়া গেছে, সিট ধারে নাই কাপড় চোপড়,
মিলিটারি পোশাক বাড়ি না
হ্যাঁ সিট ধারে নাই, কতরম করে এসে কুত্তায় খাইছে।
দেখছো চোখের সামনে
হ্যাঁ এই না যাই বালা নৌকা তো গেছি, নৌকা বাইতাছে দুইজনে, একজনের সামনে দা বাইতাছে, আর একজনে পাশে দা ইয়া বইটা বাইতাছে, বইটা লগ ওই উঠতে গেছে গা দাউন মানে মানুষ হুম্মা সাল্লাম খালি বাইয়া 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 উঠছে।
এই যুদ্ধের পরে
যুদ্ধের পরে, স্বাধীনের পরে।
মিলিটারি গমেরা।
ইয়ার পরে না ইয়া হইছে যে আর মারামারি হইতো না, শেষে বন্ধ হইছে।
ঘোষণা দিছে?
ঘোষণা দেওয়ার পরই বন্ধ হইছে।
ঘোষণা দিছে কারায়?
ঘোষণা দিছে এই শেখ মুজিবরে আর হেন তেনে। কইছে, "তোমার ডি আমি ফিরাই দিমু, আমার ডি তুমি ফিরাই দাও।" এই সময় এই যে ইয়াই আছে না, ভুট্টু যে বিয়া করছে।
ভুট্টু ওই যে ইয়ার, ওই যে মেঘনার ভুট্টু?
হ্যাঁ, ভুট্টু যে বিয়া করছে, হ্যাঁ, এই সেরির বাপে আছিল পশ্চিম পাকিস্তান।
আচ্ছা, আচ্ছা।
বন্দি আছিল যুদ্ধের সময়।
মানে ভুট্টু মামার এই শ্বশুরে বন্দি আছিল?
বউরে। হ্যাঁ, পশ্চিম পাকিস্তান।
আচ্ছা।
হেসে হেন তেনে, হেসে ঘোষণার পরে আস্তে আস্তে হেন তেনে যদি 10 জন ছাড়ছে, হেন তেনে 10 জন ছাড়ছে। হেন তেনে 20 জন ছাড়লে, হেন তেনে 20 জন ছাড়ছে। এরকম করছে। হেসে ঘোষণা হইল, তোমার যা আছে সব ছাইরা দাও, আর আমার যা আছে আমি সব ছাইরা দিই।
ও।
হেসে ছাইরা দিছে।
মানে বন্দি বিনিময়?
হ্যাঁ?
এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই। আমার নানি যখন বর্ণনাগুলো শুরু করতেছিল, তখন আমার হাতে মোবাইল ছিল না। আরও কিছু কিছু কথা বলেছে যে বক্তবলী, তারপর নদীর ওপার, কালীনগর, আলিরটেক, বিভিন্ন জায়গায় মানে এই সেনাবাহিনী, সেনাবাহিনী বলতে হচ্ছে মিলিটারি বাহিনী, ওই যে ইসের পাকিস্তানি মিলিটারি বাহিনীরা, হানাদার বাহিনীরা, তারা বিভিন্ন জায়গায় আগুন দিয়ে জ্বালা পোড়াও চালাচ্ছিল এবং মুসলিমনগরের আশেপাশে বিভিন্ন জায়গায় মানুষ ধরে নিয়ে যাচ্ছিল, বিভিন্ন মহিলাদের ধরে নিয়ে যাচ্ছিল। এই ভয়ে আমার নানি, তারপর আশেপাশে যারা আছে, তারা এই গ্রাম থেকে পালিয়ে তারা বক্তবলী নদীর ওপার যেয়ে আশ্রয় নেয়। তার দুদিন পরেই দেশ স্বাধীন হয়ে যায়। তখন যারা পাকিস্তানি সেনাবাহিনী যারা আছে আটকে পড়েছিল, তখন মুক্তিবাহিনী যারা আছে তারা তাদেরকে আটক করে, আটক করে তাদেরকে অনেকেরে মেরে ফেলে, অনেকে হয়তো পালিয়ে যায়। আর এই যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনীরা বাংলাদেশের যারা মুক্তিবাহিনী আছে তাদেরকে দলে দলে বেঁধে তাদেরকে গুলি করে মেরে ফেলে। আর আরেকটা কথা এখানে অ্যাড করছে মাঝখানে, ভিডিওর মাঝখানে আপনারা দেখবেন যে পাকিস্তানি বাহিনী যারা, এই যাদেরকে এখানে মেরে ফেলা হয়েছিল, তাদেরকে মারা হয়েছিল হানাদার বাহিনীকে, তারা যখন সেই লাশগুলো যখন পড়েছিল, সেই লাশগুলো কুকুর, বিভিন্ন প্রাণী এখানে মানে খাচ্ছিল। এটা আমার নানি নিজ চোখে দেখেছে। সে বলতেছে যে এখান থেকে প্রায় অনেক দূর পর্যন্ত কুকুর পোশাকটা টেনে নিয়ে যায়, আবার টেনে নিয়ে আসে, কিন্তু ছিঁড়তে পারে না, ছিঁড়তে পারে না।
তাদের পোশাকটা তো অনেক ভারী ছিল, যেহেতু সেই দেশের একটা বাহিনীর পোশাক, ছিঁড়তে পারতেছিল না। এবং এভাবেই কুকুরগুলো তাদের লাশগুলো খাচ্ছিল। শুধু পাকিস্তানি বাহিনীর লাশই না, এখানে বাংলাদেশের যে মুক্তিবাহিনী যারা আছে, তাদেরকেও মেরে ফেলা হয়েছিল, তাদেরকে বিভিন্ন পশু পাখিও খাচ্ছিল, তারা নিজের চোখে দেখেছে আমার নানি। আর বিভিন্ন জায়গায় যেহেতু যে আমার নানি তখন কিছুদিন হয়তো কয়েক বছর আগে বিয়ে হয়েছিল, শুনতেছিল যে আশেপাশে যারা মহিলা আছে, ইয়ং মেয়ে আছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই জন্য সেই ভয়ে ওনারা কী করছে, আশেপাশের যারা আছে তাদেরকে নিয়ে নদীর ওপার তারা আশ্রয় নেয়। তবে এখানে এই মুসলিমনগর, নবীনগর অত্র এলাকায় তিনজন ব্যক্তি যিনি বিহারি ছিল, তিনজন ব্যক্তির অবদান তিনি উল্লেখ করেছে। এই তিনজন ব্যক্তি এই মুসলিমনগর, নবীনগর এলাকাকে বাঁচিয়েছিল। তারা বলেছে এই এলাকার সবাই মুসলমান, এখানে কোনো মুক্তিবাহিনী নেই, যাতে এখানে আপনারা এখানে ঢোকা দরকার নেই। হ্যাঁ, এইভাবে তারা এই মুসলিমনগর, নবীনগর অত্র এলাকাকে বাঁচিয়েছে, শাসন এলাকাকে বাঁচিয়েছে। কিন্তু যুদ্ধের যখন বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু সাথে সাথে মুক্তিবাহিনীরা তাদেরকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে বের করে তাদেরকে মেরে ফেলে। এই জিনিসটা হয়তো ভালো হয় নাই, আর ভালো হয় নাই। তবে তাদের অবদান অনেক কিছু ছিল, অনেক অবদান ছিল। শুধু মুক্তিবাহিনীরা তো অবশ্যই দেশের কল্যাণে অনেক তারা কষ্ট করেছে, জীবন দিয়েছে। এবং কিছু কিছু পাকিস্তানিও ছিল এখানে আটকা পড়েছিল, তারাও কিন্তু কিছু কিছু পাকিস্তানি ভালো ছিল, সবাই যে এক ছিল তা না। পাকিস্তানি হানাদার বাহিনী এখানে যে পরিমাণ অত্যাচার চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, তারা যথেষ্ট পরিমাণ শিক্ষা পেয়েছে, তারা এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। সেই ঘটনাই আমার নানি আপনাদের সামনে, আপনাদের সামনে না, আমার সামনে তুলে ধরেছিল। এটা আমি গোপন একটা ক্যামেরার মাধ্যমে এই ইতিহাসটা, সঠিক ইতিহাসটা আপনাদেরকে জানানোর জন্য আমি রেকর্ড করি। তো এখানে কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার চোখে দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম সবাইকে।